সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার মহিষগুলো আমি আসলে ব্যবসা প্রতিষ্ঠান থেকে এসে চিন্তা করলাম ওদেরকে তো বাইরে রেখে গেছিলাম, যা একটু খোঁজ নেই। তো আমাকে দেখার পরেই দুইটাই খাওয়া দাওয়া বাদ, মানে আমার কণ্ঠস্বর শোনার সঙ্গে সঙ্গে ওরা দুইটাই খাওয়া দাওয়া বাদ আমার দিকে তাকাই দিছে। মানে আমি কখন যাইবো ওদের পাশে, এই অপেক্ষা ওদের আর কি। দেখুন, আর একটার অবস্থা দেখুন কি হয়েছে, কাদামাটি, ওরে বাবা রে বাবা, কাদামাটি মাইখা। দেখুন কি রে তোর এই অবস্থা কে নে, কি অবস্থা করছিস তুই? দেখুন একটু লজ্জা শরম নাই। এই যে এই যে কাদামাটি মাখছে, এই কাদামাটিতে আরে যদি আমি আজকাল কোনো পাত্র দেখাই তাহলে কেউ পছন্দ করবে? আরে তুই যে কাদামাটি মাখছস, এই দেখেন কি কাদামাটি মাখছস কে? হ্যাঁ, এই কাদামাটি মাখছস কে? তোর বিয়ে হইব তুই যে কাদামাটি মাখছস? আর এই যে এই ভদ্রলোক অবশ্য মোটামুটি ভালো আছে, একটু বয়স হয়েছে তো বুঝে আর কি যে না আমার কাদামাটি মাখান যাবে না, সামনে বিয়া। ও মা গো মা, এদের মাথার মধ্যে আরো মাখছে। তুই মাথা দিয়ে ঠেসেছিস নাকি? দেখুন ও আবার গায়ে ভরা নেই, শুধু মাথায় ভরাইছে, ভদ্র আছে, মাথায় আর কি দিছে। তো এই দেখুন অবস্থা। তো কি ছাড়ে দিতে হইব? এখন ওগুলোকে ছেড়ে দিব, কারণ হচ্ছে বেঁধে রাখছিলাম, এখন ছেড়ে দিই, এখন খাক, পরে আবার বেঁধে রাখা যাবে। দাদা ও মা গো, কি গিট দিছি রে ভাই। যা গলা একটু বাঁশ বেছাই দিই, কারণ হচ্ছে নাহলে আবার সমস্যা হবো। একটু পেঁচাই দিলাম, ডিস্টার্ব করিস না, ভিডিও করতে দে। এই যে হয়ে গেছে, যা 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 যা, একটু ছেড়ে দিব। এই যে দেখুন, হুম, এগুলাকে এখন ছাড়ে দিব, এখন খাবে। আবার ঘন্টাখানেক পরে তারা আরে গায়ের মধ্যে আসে, ঘন্টাখানেক পরে এগুলো চুবাইতে হইব। যা যা যা, দেখুন ছেড়ে দিলাম। এখন ওরা হেঁটে হেঁটে খাবে, ঘন্টাখানেক খাওয়াইবো, খাওয়ানোর পরে আবার বাঁধতে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।